গুড মর্নিং বন্ধুরা, Somas Simple Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে দিনটা খুব সুন্দরভাবে কাটাও। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি, তার মধ্যে আজকে রবিবারের ব্লগ। দেখো সকাল সকালে আমি ছাদে চলে এসেছি, এসে আর একটু ঠান্ডা লাগছে, একটু শরীরটাও ভালো না, তা যাই হোক সকাল সকাল ছাদে চলে এসেছি। সকালের কাজকর্ম আমার হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলে নিই। চলো সাথে থাকো, পাশে থাকো। আর সত্যি কথা বলতে গেলে সকালবেলা এত ছাদে চলে আসার নেশা হয়ে গেছে না, ছাদে না আসলে মনটা ভালো লাগে না। তাই দেখো ছাদে চলে এসেছি, আর এক গামলা জামা কাপড় নিয়ে চলে এসেছি। চলো দেখাই তোমাদের। এই দেখো, সরি গামলা না বালতি, এক বালতি জামা কাপড় নিয়ে চলে এসেছি। এগুলো সব ছাদে মেলে দেবো, চলো দেখতে থাকো। তারপরে ছাদ থেকে নেমে গিয়ে চা খাবো। চলো দেখো এই যে ছাদে জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে। দেখো সকাল সকাল, আর বালতিও খালি। চলো দেখো বন্ধুরা, সকালবেলায় তো তোমাদের সাথে আপডেট দিয়েছিলাম কী কী কাজবাজ করলাম, তা পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, কেন অত সকালবেলা ভিডিও শুরু করতে পারি না, সত্যি কথা বলতে গেলে একটু অসুবিধা হয় আমার, তাই জন্য চেষ্টা করব শুরু করার, যাতে তোমরাও দেখতে পারো আমি সকালবেলা কী কী করে থাকি। সত্যি কথা বলতে সারাদিনের অনেক কাজ থাকে, যা আমি সন্ধ্যাবেলায় একটু ফাঁকা পাই। তা এখন দেখো বিছানা বাটি গুছিয়ে নিয়েছিলাম, বিছানা বাটি গুছিয়ে নিয়েছি। তা দেখো সকালে তো ফার্স্ট বিছানা বিছানা আমার ফার্স্টে ওঠে না, ঘরটা ছাড়া পোছা মোছা এগুলো হয়। তা এখন দেখেছিল, দেখলে তখন ছাদে গেছিলাম, সব জামা কাপড় মেলে আসলাম, কাচাকুচি আমার সকালেই হয়ে যায়। আর এখন আমি কি করছি জানো, বিছানাটা তুলে নিয়েছি, নিয়ে কিছু খেয়ে নিলাম, ছেলে মেয়েকে খাইয়ে দিলাম, খেয়ে তারপরে এখন সব রান্না বসিয়েছি। আজকে রান্না করব পালং শাক, পনির বাবা মার জন্য, আর আমাদের জন্য করব মাংস। তা চলো সাথে থাকো, পাশে থাকো, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। চলো দেখো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি, এখানে পালং শাক বসিয়ে দিয়েছি, আর ওপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হবে মাংস রান্না করব। আর ওদিকে চলো ছেলে মেয়েকে একটু পড়তেও বসিয়েছি সকালবেলা। তা চলো দেখো বন্ধুরা, এই স্নান টান সেরে চলে আসলাম। চলো, হ্যাঁ না না সাজতে হবে কেন, যেরম সেরম। আর চলো এদিকে দেখাই, মাংসটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম, কেন আমাদের এখানে দেড়টা পর্যন্ত জল, এরপরে জল পেতাম না, তাই জন্য। তো স্নান টান করে নিলাম।
চলো দেখাই কি কি রান্না বান্না করলাম। ও আমার ছেলে এখন স্নান টান সেরে এসে পড়তে বসে গেছে। যেহেতু আজকে রবিবার, একটুখানি খেলতে দিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠেছে লেট করে, তাই জন্য পড়তে দিয়েছি। আর আমিও রান্না করতে করতে ওকে পড়াচ্ছিলাম। দেখো
দেখো আমি কি সুন্দর লিখেছি।
খুব সুন্দর হয়েছে, বাহ
এখন আমি ইংরাজির খাতাটা লিখবো। তো এখন আমি ইংরাজি খাতাটা লিখে একটু ঘুমাবো, খেয়ে তারপরে ঘুমিয়ে একটু রাত্রেবেলা দিদিমণি আসবে, পরে একটু পাড়াতে ঘুরে এসে আবার যখন রাত বারোটা আসবে তখন আমরা খেয়ে শুয়ে পড়বো।
বাহ, টাটা বলে দাও।
টাটা।
দেখো এদিকে রান্না করেছি মাংস, চলো তোমাদেরকে দেখাই। রবিবার মানে মাংস আমাদের বাড়িতে হবেই, তো মাংস রান্না হচ্ছে। আর গ্যাস কম দিয়ে দিয়ে আমি যেহেতু কষাই, তারপর একটু ঝোল দিয়ে দিয়েছি। মাংসটা পুরোপুরি রান্না কমপ্লিটই হয়ে গেছে। এখন চলো তাহলে তোমাদের ওই ঘরে দেখাই আর কি কি রান্না করেছি। এখানে দেখো পালং শাকের চচ্চড়ি করেছি সমস্ত সবজি দিয়ে, কুমড়োটা বাদ। আর এখানে দেখো পনির আলুর তরকারি করেছি, যেহেতু বাবা মা নিরামিষ খায় ওই জন্য ওদেরটা আলাদাই রেখেছি। তা চলো, আর এখানে শসা কাটা, শসা আমাদের থাকবে। তা চলো তাহলে বন্ধুরা তোমরা দেখিয়ে নিলে আজকে কী কী রান্নাবান্না করলাম বললাম। তা এখন চলো ছেলেকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো সাথে থাকো, পাশে। দেখো বন্ধুরা, আমি সন্ধ্যাবেলার দিকে না খুব একটা ভিডিও করতে পারছি না, তোমাদের পরীক্ষা, পড়াশোনা, আর তার মধ্যে আমি একটু ব্যস্তই ছিলাম, যে কারণে আমি ভিডিও দিতে পারিনি। তা যাই হোক, দেখো এই যে এখন এরা সব পড়াশোনা করে উঠে দুষ্টুমি করছে, আর এদিকে আমার টিভি চলছে। আর রাত থেকে কি রান্না করেছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ও গয়না বাবা, রাত থেকে কি রান্না করেছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, পাশে থেকো।